আপনি চাইলে কুপন ব্যবহার করে বিকাশ পেমেন্টে বারোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। কখন, কোথায়, কিভাবে আপনি কুপন ব্যবহার করবেন এবং কিভাবে ডিসকাউন্ট পাবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বিকাশের এই ক্যাম্পেইনটা শুরু হয়েছে অনেক আগে থেকেই, তবে এটার মেয়াদ এখনও পর্যন্ত আরও দুই মাস রয়েছে, অর্থাৎ একত্রিশে জুলাই পর্যন্ত এটার মেয়াদ। এই ক্যাম্পেইনের মাধ্যমে সবচেয়ে বেশি উপকৃত হবে Pathao food এবং ফুডি রাইডাররা, অর্থাৎ Pathao ফুডে যারা কাজ করে এবং ফুডিতে যারা কাজ করে তারাই সবচেয়ে বেশি এই ক্যাম্পেইনের মাধ্যমে উপকৃত হবে। তারা চাইলে এখনও পর্যন্ত আরও বারোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারে। এই ক্যাম্পেইন চলাকালীন আপনাকে অবশ্যই নির্দিষ্ট রেস্টুরেন্টে এবং নির্দিষ্ট সুইট শপে নির্দিষ্ট অ্যামাউন্টে বিকাশ পেমেন্ট করতে হবে। নির্দিষ্ট ন্যূনতম অ্যামাউন্ট বিকাশ করলেই আপনি নির্দিষ্ট অঙ্কের ডিসকাউন্ট অথবা নির্দিষ্ট টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি কোন রেস্টুরেন্টে কিভাবে কখন কি কুপন পাবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
পেমেন্ট অপশনে গিয়ে আপনি কিউআর কোড স্ক্যান করবেন অথবা মার্চেন্টের নাম্বার টাইপ করবেন। এখানে দেখেন আমি মার্চেন্টের নাম্বার টাইপ করব। মার্চেন্টের এটা হচ্ছে মুরাদপুর মেজদান হাইলে আইওয়ের বিকাশ নাম্বার। এখানে আমি তিনশো টাকা পেমেন্ট করব। তিনশো টাকা টাইপ করার পরে এরপরে আপনি কুপনটা যোগ করবেন। কুপন হচ্ছে ডি ফোর। কুপন যোগ হয়ে গেছে, সে কারণে এখানে সবুজ দেখাচ্ছে, অর্থাৎ এই রেস্টুরেন্টে পেমেন্টে আপনি ডিসকাউন্ট পাবেন। এখানে দেখেন আমি তিনশো টাকায় দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, অর্থাৎ আমার এখান থেকে কেটে নেবে দুইশো সত্তর টাকা। এখন যদি আমি পিন নাম্বার দিয়ে চাইলেই পেমেন্ট করতে পারি। আমি এখানে যেহেতু আপনাদেরকে দেখাবো তাই আমি আরও কিছু এক্সাম্পল দেখাচ্ছি। এখানে এখানে দেখেন যদি পাঁচশো টাকা দিই তাহলে ডি ফোর কুপন ইউজ করে এখানে আমাকে চারশো পঞ্চাশ টাকা পে করতে হবে। এরপর আমি আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে এক হাজার টাকা। যদি এক হাজার টাকা পেমেন্ট করি তাহলে দশ পার্সেন্ট হিসেবে আমাকে একশো টাকা ডিসকাউন্ট দিবে, অর্থাৎ আমার থেকে নয়শো টাকা কেটে নেবে। এরপর দেখেন আমি যদি বারোশো টাকা পেমেন্ট করি তাহলেও কিন্তু সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিবে, এর বেশি হবে না।
এভাবেই আপনারা চাইলে বারকোডের সব রেস্টুরেন্ট থেকে পেমেন্ট বিকাশ পেমেন্টে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেতে পারেন। এখন সুইটস শপের একটা বিকাশ পেমেন্ট আপনাদেরকে দেখাবো। আমি মিঠাইতে বিকাশ পেমেন্ট করেছিলাম, ওইটাতে তিনশো টাকার বেশি পেমেন্টে পঁচিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায় সর্বোচ্চ। এখানে দেখেন, আমি যদি মিঠাইতে তিনশো টাকা পেমেন্ট করি এবং কুপন কোড ইউজ করি, এখানে কুপন কোড হচ্ছে ডি সেভেন। সুইটস শপগুলোতে কুপন কোড ডি সেভেন। এখানে দেখেন কুপন অ্যাপ্লাই হয়েছে, সেজন্য এখানে সবুজ দেখাচ্ছে। তিনশো টাকা বিকাশ পেমেন্টে পঁচিশ টাকা ডিসকাউন্ট পাইছি, অর্থাৎ আমাকে দুশো পঁচাত্তর টাকা পে করতে হবে। একইভাবে পাঁচশো টাকার পেমেন্টের ক্ষেত্রেও আপনি পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন। এক্ষেত্রেও D seven coupon code use করতে হবে আপনাকে। অর্থাৎ সুইটস শপগুলোতে যে কোনো অ্যামাউন্টের জন্য আপনি সর্বোচ্চ পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন, তবে সর্বনিম্ন তিনশো টাকা পেমেন্ট করতে হবে। বিকাশ পেমেন্টে ডি ফোর কুপন ইউজ করে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র বারকোডের সব রেস্টুরেন্টে, অর্থাৎ বীর চট্টগ্রাম, এসহাইলাইউ, Barcode sweets, Barcode cafe, Barcode fusion, Barcode food junction এগুলোতে। এছাড়াও সিক্রেট রেসিপিতেও আপনি এই দশ পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন। এছাড়া সুইটস শপগুলোতে যেমন মিঠাই, টেস্টি ট্রিট, এছাড়াও আরও অন্যান্য অনেক সুইটস শপে আপনি সর্বোচ্চ পঁচিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটার মেয়াদ হচ্ছে একত্রিশে জুলাই পর্যন্ত। সুইটস শপগুলোতে পঁচিশ টাকা করে আটবার আপনি পাবেন। এছাড়া দশ পার্সেন্টের যেটা রয়েছে ওটার ক্ষেত্রে আপনি দশবার পাবেন সর্বোচ্চ। আরও বিস্তারিত জানতে চাইলে বিকাশ অ্যাপের ইনবক্সে নোটিফিকেশন চেক করুন, ওইখানে গেলে আপনি এই দুইটা ডিসকাউন্টের বিস্তারিত জানতে পারবেন।